Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন সাড়ে এগারোটা। সকালে উঠে মেয়েকে ব্রেকফাস্ট করে পটিতে বসেছে, আর আমি এদিকে বিছানা ঝেড়ে সব ঝেড়ে ঝুড়ে, বাবা বিদ্যুৎ চমকালো, বৃষ্টি হচ্ছে ঝিরঝিরিয়ে। এই যে রাস্তাঘাট ভিজে, খুব একটা জোরে হচ্ছে না, একদম ঝিরঝির ঝিরঝির করে হচ্ছে। বাবাকে আবার পাঠালাম আজকে একটু বড় বাজার, ওই মেয়ের ডাইপার টিস্যু এগুলো সব শেষ হয়ে গেছে, ওয়াইপস ওগুলো আনতে। আমি পাঠাইনি, উনি আজকে গেল, আমি আনতে বলেছিলাম আজকে গেল। আর আজকে বৃষ্টি পড়ছে, হেঁটে যায় তো ওই জন্য সমস্যা, বাসেও যায় না কিছুতে যায় না, হেঁটেই যায়। কারণ বড় বাজারে না ওইসব জায়গায় পুরো বাসটা যায় না, একটা জায়গায় নামিয়ে দেয়, সেখান থেকে আবার হেঁটেই যেতে হয়, ওই জন্য পছন্দ করে না, হেঁটেই যায়, এমনিতে হাঁটতে ভালোবাসে। এদিকে আবার ঝিরঝির ঝিরঝির, খুব একটা জোরে পড়ছে না যদিও, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না পরে কি হবে। কাপড় চোপড়গুলোকে একটু উঁচু করে দিলাম, প্লাস্টিক দেওয়া হয়ে গেছে, এই যে প্লাস্টিক ওইদিক ওইদিকে দিয়ে দিয়েছে, আর কাপড়গুলোকে এইভাবে ছোট করে দিলাম। এদিকে মা করছে রান্না। ঠিক আছে, দুষ্টুটার পটি হলে ওকে ফ্রেশ করাই, তারপর ফিরে আসছি। গ্রুম গ্রুম করছে। মুষলধারায় বৃষ্টি হয়ে গেল এতক্ষণ, কিন্তু আর শেয়ার করা হয়নি। পুরো এগুলো সব ভিজে। প্রায় দশ পনেরো মিনিট ভালো জোরে বৃষ্টি হলো, একদম ঝমঝমিয়ে। ঝমঝমিয়ে বৃষ্টি হলেই না ভ্যাপসা গরম ছাড়ে। খুব জোরে বৃষ্টি হলো, এখন একটু আবার কমেছে। ওই যে দুষ্টুটা খাচ্ছে শসা, মা স্যালাডের জন্য শসা কেটেছে, ওই যে দেখাচ্ছে দুষ্টু। এখানে রেখেছি স্যালাডের জন্য, আমি একটা খাই। আর না না, ওটা লাস্ট। দুটো বাজে, ফ্যানটা অফ করে দাও। এই দেখো বাবা নিয়ে এসেছে, কি করছে সেগুলোকে নিয়েই তাড়াতাড়ি করে মুছে দেওয়া হলো, তিনটে প্যাকেটই মুছে দিল। শ্যাম্পু করে দিয়েছি আজকে। দেখি মামা,
তোর কি চোখ জ্বলেছে নাকি? চিৎকার করছিল।
ওরম করে চিৎকার শ্যাম্পু করালে। খুব গরম লাগছিল তো স্নান করে এলাম, তো লাঞ্চটা শেয়ার করে মেয়েটাকে খাওয়াই। এগুলোই হচ্ছে ওর খেলা। আজকে আমাদের হয়েছে ভিন্ডি ভাজি, ভাত, আর এই যে ভোলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, স্যালাড। ঠিক আছে, আর দেরি না করে মেয়েটাকে খাওয়াই। সন্ধ্যাবেলায় খেয়ে দে দেখো খালি কি করছে, সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে। আর ওই যে ওইখানে রেখেছি সব, আর কোথায় রাখবো, এখানেই রাখলাম। আমি একটু শুয়েছিলাম, তাই জন্য চুলটা এরকম।
খেলা করছে, কি করবো, ওর পাশে শুয়েছিলাম। আর ভালো লাগছে বেশ, বৃষ্টিটা হয়ে কিন্তু ওবেলা গরম লাগছিল, এবেলা অতটা লাগছে না। রোজ তাই হয়, দুপুরবেলা একটু লাগে কিন্তু রাতটা একদম লাগে না। ফ্যানের হাওয়ায় এত ভালো লাগে যেন ঠান্ডা ঠান্ডা লাগে তারপরে। ঠিক আছে, পরে ফিরে আসছি।
আমি ফোন করবো এখন ইয়েকে। এই দেখ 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 না, হাত।
ওকে কোলে নেওয়ার জন্য ওর কাছে গিয়ে হাত জোর করছে, কোলে নিয়ে না রে। হাঁটু গেড়ে ওর কাছে হাত জোর করছে, কোলে নে না রে।
তুমি তো জান, তুমি আমাদের জান, তোতা পাখি। প্যান্টু ঢুকে গেছে। হ্যাঁ, তুমি এত জান কেন? আর আমার সঙ্গে এত অত্যাচার করো কেন? হ্যাঁ, আমি ফোন দেখলে কা ইয়ে করো, আমার সাথে খেলা নিয়ে ইয়ে করো। আর জোর
কিরম চালাক, সবাইকে অমনি করে। একটু আগে বাবা খেয়ে যেতে দেবে না, খেয়ে দে, ওরা হাত জোর করে দাদু একটু কোলে নাও না, এখন ওকে ধরেছে। আমার কাছে গলে না ডাল, ওদের কাছেই গলে।
তারপরে বাড়ি গিয়ে বেরিয়ে ঢেকে রেখে দিয়ে।
অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, ওরই দশটার সময় খাওয়া হয়ে গেছে। আমাদের সব কাজ হয়ে গেছে, ধোয়া ধুই।
না, আগে কথা বলে নি, দাঁড়াও, সুজি মাসির সঙ্গে কথা বলে নি।
আর এত সুন্দর ওয়েদার না, তাই একটু শুয়ে শুয়ে সময় কাটাচ্ছিলাম। এত ভাল লাগছে হাওয়াটা।
ঠিক আছে, তুমি নিচে নামো, আমি কথা বলে নি, তারপর তোমাকে ডাকবো দেখার জন্য।
কাপড় চোপড় সব তুলে নিয়েছি, খালি এবার ওকে ফ্রেশ করিয়ে ঘুম পাড়াবো।
হ্যাঁ।
তো তা তো এখন অনেক দেরি, তাই একটু শুয়ে শুয়ে সময় কাটাচ্ছিলাম। খেলা করছে আর খেলা করবে। তো ব্লগটাকেও ভাবছি শেষ করে দেবো। কি blog করবো, কোথাও গেলে তখন একটুখানি blog ফক করে মজা লাগে। ঘরের মধ্যে কি দেখাবো, কি বক বক করবো, তো আর বক বক করছি না, ব্লগটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.